গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ গো, তার জন্য সেরকমভাবে ভিডিও তোমাদের দিতে পারছি না। তা আজকে ছোট্ট করে এই যে রান্না করছি শরীর খারাপ নিয়েই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু কষ্ট করে মানিয়ে নাও, তারপরে সুস্থ হলেই আবারও স্টার্ট হবে, নতুন করে আবারও আমাদের দেখা সাক্ষাৎ হবে ভালোভাবে। এই দেখো এইদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। এবার দেখো অল্প তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে পটলটা দিয়ে দিয়েছি, আর এখানে একদম টাটকা টাটকা কাঁচকলা, আর এইদিকে আলু কেটে নিয়েছি। কাঁচকলা জানোই কষ হয়, তার জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে এই যে এবার ঝোল বানাবো। কিছুই কিন্তু এর মধ্যে বেশি দেবো না, একদম জিরে আদা বাটা দিয়ে পাতলা মাছের ঝোল। মাছটাকেও ভেজে নিয়েছি। আর আমি কিন্তু সত্যি কথা বলতে মাছ না অনেকে একটু নরম খেতে ভালোবাসে, মানে ভাজা কম আর কি। আমার আবার ভাজা কম হলে ঠিক ভালো লাগে না, তার জন্য মাছটা একটু কড়া করে ভালো করে ভেজেছি। আর এই যে দেখো একদম দেখতেই পাচ্ছ খুব বেশি মশলা কিন্তু দেবো না, কারণ পাতলা ঝোলে না বেশি ওই দেখবে কাঁচকলা পটল আলু দিয়ে এরকম পাতলা ঝোল করলে না বেশি মশলা এতে ভালো লাগে না। আর এতে একটু টমেটো দিয়েছি। যাই হোক, মা তো আমার দেখে মানে বলছে আর কি, তুই নাকি পাতলা ঝোল করছিস তার মধ্যে আবার টমেটো দিচ্ছিস, কিন্তু আমার মনে হয় না টমেটোতে কোনো ক্ষতি করবে বলে, পাতলা ঝোলের মধ্যে একটুখানি টমেটো দিয়েছি। হ্যাঁ জানি মা করলে কিন্তু একদমই টমেটো ফমেটো কিছুই দেয় না, কিন্তু আমি একটু টমেটো দিলাম, টেস্টটাও ভালো হবে একদম। দেখো তারপরে এমন অরুচিকর রান্না খেতে আবার কিন্তু টেলটেলে মার্কা এই যে ঝোল মানে একটু পাতলা হবেই, কিন্তু তাহলে সব কিছু ঠিকঠাক একটু তো দেবো না কি একদমই দেবো না বলো তো, তাহলে আবার কেমন অন্যরকম টাইপের খেতে হবে। তাই অল্প অল্প সব কিছুই দিলাম, কিন্তু বেশি ওই কষিয়ে রসিয়ে রান্না করবো না, মোটামুটি হালকা পাতলা করেই করব। খেতে কিন্তু দারুণ ভালো হয় এই ঝোলটা জানো। তার মাছ পড়লে তার কোনো কথাই নেই, মাছ যেহেতু পড়বে টেস্টের কথা আর বলবো না। আর এইটা কিন্তু একদম জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ বলেই আর ঝোলে দিলে আরও বেশি টেস্ট হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই জন্য তোমাদের বলতে পারছি, এত অসাধারণ টেস্ট হয়েছে না, মানে কি বলবো। তারপরে ভিডিওটা মানে আপলোড করার আগে দুদিন হয়ে গেল ভিডিওটা শ্যুট করে রেখেছি, কিন্তু আমি দিতে পারছিলাম না। তারপরও কিন্তু আমি দুদিন মা করেছে। আর এই দেখো আমি কিন্তু এরকম তরকারিতে না একটু লাস্টের দিকে এরকম চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, জাস্ট ফাটাফাটি। ঝোলের মধ্যে এরকম দিলে বেশ ভালো লাগে না বলো? সব কিছুর মধ্যে আমি মাংস তো চিকেনেও কিন্তু কষানোর হয়ে গেলে জল টল যখন একটু হালকা হয়তো ঝোল রাখবো, তার মধ্যে কিন্তু আমি এরকম কাঁচা লঙ্কা ফেলে দিই, দেখবে টেস্টটা খুব ভালো হয়।
আর তোমরা হয়তো বলবে যে তোমার শরীর খারাপ, তুমি রান্না করছো, মানে মা তো রান্না করে না, আজকে যেহেতু একটু ঝোল আমি রান্না করে দেখি না কেমন হয়, কি বলো? রান্না তো জানি রে বাবা, অসুবিধার কি আছে।
শরীরটা যেহেতু ভালো নয় তাই জন্য ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করতে তোমাদের সঙ্গে পারছি না। রান্না করতে করতে বলছি না শরীরটা এত দুর্বল না, মানে বারবার বসে পড়ছি, ভালো লাগছে না খেয়ে দেওয়া, মানে খাওয়ার সময় মনেও নেই যে আমি যে রান্না করলাম মাছের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। পাতলা করে দেখেছো, পটল আলু কাঁচকলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করেছি, সেইটাই রাতে খাওয়া হলো ভাতের সঙ্গে। যেহেতু রুটি এখন খাবো না আমি, কয়েকদিন মা বলছে রুটি খাওয়াটা ঠিক হবে না, পেটের কোনো সমস্যা থেকে এটা হতে পারে। বলছি না এখনও পেটে ব্যথাটা কিন্তু রয়েই গেছে।